ভালো, বলে যে পড়াশোনায় ভালো হলে পাশ করবে না। এবার পাশও করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না।
এবার কোটা আন্দোলন এবং কোটা সংস্কার মেধাবীদের চাকরির উদ্দেশ্যে শাকিব খান কথা বলেছেন। চিত্রনায়ক শাকিব খান বলেছে যে একজন মেধাবী যে কোনো চাকরির পদস্থ গেলে সে চাকরিও পাবে না এবং সে মেধার কি মূল্য রইল। আর শেখ হাসিনা বলেছেন যে মেধাবীদের জন্য 44% এবং যারা আছে মুক্তিযোদ্ধা কোটা তারা পাবে 56%। এই নিয়ে শাকিব খানের কড়া হুঁশিয়ারি জবাব দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীকে। আমরা শুধু চিত্রনায়ক শাকিব খানই নয়, ছোট পর্দার যত জনপ্রিয় তারকারা আছে তারও রাস্তা নেমেছে আন্দোলনের জন্য, আমরা দেখতে পাচ্ছি। আর শিক্ষার্থীরা তো আছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে কোটা আন্দোলনে হাইকোর্টে যে নির্দেশ দিয়েছে পূর্বে, সেই নির্দেশটা বাতিল করে নতুন করে আপডেট দিয়েছে। আগে ছিল 44% এবং এখন যারা মেধাবী আছে তাদের জন্য 95% এবং মুক্তিযোদ্ধা যারা আছে তাদের জন্য 5%, আর বাকি 3%-এর মধ্যে 2% হচ্ছে অসহায় দরিদ্র এবং বাকি 1% হচ্ছে প্রতিবন্ধী সুবিধা বঞ্চিত মানুষের জন্য। তারা সুনির্দিষ্ট দিনের জন্য এই রায়টি ঘোষণা করে দিয়েছে। আমরা এবং সেই রায় সম্পর্কে মাননীয় প্রধানমন্ত্রী বলেছে, যারা ছাত্র আন্দোলন কোটা আন্দোলন করেছে তারা যে রায় চেয়েছে তার থেকে অধিক পেয়েছে তারা, তারপরও তারা খুশি না, তারপরও তারা রাহাজানি করে যাচ্ছে, এটা কেন? আর শাকিব খান এবং ছোট পর্দা তারকারা যারা আছে তারা এ নিয়ে সম্মান সম্মেলন করেছে এবং তারা রাস্তায় নেমেছে, এ নিয়ে প্রতিবাদ চেতনা গড়ে তুলেছে। তো এই নিয়ে আপনাদের কেমন লেগেছে ভিডিওটি সম্পর্কে মতামত জানান। আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।